আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ডেজার্ট খেতে কে না পছন্দ করে, যেটা কিনা আমি খুব সাধারণ উপকরণ দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। অতিথি আপ্যায়নে মাত্র ৫ মিনিটে তৈরি করে নিতে পারবেন এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হলো ফ্রুট কাস্টার্ড। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার আর পুষ্টিগুণে ভরপুর, অন্যতম একটি সেরা ডেজার্ট। তো চলুন দেখে নেওয়া যাক এই কাস্টার্ডটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে একটি বাটিতে আধা কাপ দুধ নিয়ে নেব। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার এর ভিতরে আমি ৩ টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। এবার এই কাস্টার্ড পাউডার দুধের ভেতরে দেয়া হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে এটা কোথাও দলা না বেঁধে থাকে। যখন এটা খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে যাবে, তখন আমি চুলায় একটি প্যানের ভিতরে ৩ কাপ গরুর দুধ দিয়ে দেব। এ সময় চুলার জালটা মিডিয়াম হাই হিটে রাখতে হবে, রেখে অনবরত নেড়েচেড়ে এটা জাল দিতে হবে। জাল দিয়ে যখন এটা কমে আসবে তখন আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দেব। তবে চিনিটা আমি একবারেই দেব না, এটা আমি চেখে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি দেবেন। এবার এটাকে অনবরত নেড়েচেড়ে জাল দিতে থাকব। আর দুধটা যাতে তলায় ধরে না যায় সেজন্য আমি এটাকে অনবরত নেড়েচেড়ে জাল দিতে থাকব। এবার এর ভেতরে আমি আর খানিকটা চিনি দিয়ে দিলাম। এখানে আমার ৩ কাপ দুধে আধা কাপ চিনি লেগেছে, আপনাদের এখানে কম বেশি লাগতে পারে। এবার এই দুধটাকে জাল দিয়ে আমি একটু কমিয়ে নিয়ে আসব। দুধটা যখন জাল দিয়ে ফুটে উঠে কিছুটা কমে যাবে, তখন আমি এর ভিতরে যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দেব। এ সময় চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে কাস্টার্ডের গোলাটা এর ভিতরে দিয়ে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে এটা দলা পেকে না যায়। আর চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখেই এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর এই ফ্রুট কাস্টার্ডটা খেতে যেমন মজাদার, তেমনি পুষ্টিগুণেও ভরপুর। আর এই পুষ্টিকর ফ্রুট কাস্টার্ড তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মাত্র ৫ মিনিটে ঘরে তৈরি করে নিতে পারেন এই স্বাস্থ্যকর ফ্রুট কাস্টার্ড ডেজার্টটি। আর এই ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড ছোট বড় সবারই খুবই পছন্দের একটি রেসিপি। আর এই ফ্রুট কাস্টার্ড আপনার পছন্দের যে কোনো ফল দিয়ে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর অতিথি আপ্যায়নে খুব ঝটপট মাত্র ৫ মিনিটেই এই ফ্রুট কাস্টার্ডটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই ফ্রুট কাস্টার্ড তৈরি করতে খুব বেশি সময় লাগে না।
আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণে এরকম মজাদার স্বাস্থ্যকর ফ্রুট কাস্টার্ড খুব সহজেই আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। আর চুলার জালটা লো হিটে রেখেই এই কাস্টার্ডটা অনবরত নেড়েচেড়ে জাল দিতে হবে। আমি আপনাদের থিকনেসটা দেখিয়ে দেব যে কোন পর্যায়ে এটা নামাতে হবে। এটা প্রায় আমার হয়ে আসছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। দেখেন, এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখেন, এটা অনেকটাই জমে গেছে। এবার এই কাস্টার্ডের ভিতরে আমি কিছু ফল কেটে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে দেব। এখানে আমি আধা কাপ কলা, আধা কাপ আম, আধা কাপ আপেল কুচি করে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তবে আপেলের গায়ের যে খোসাটা ছিল সেটা আমি এখানে ছিলে নিয়েছি, কেননা আপেলে অনেক ধরনের কেমিক্যাল মেশানো হয়, এজন্য খোসাটা আমি ছিলে এর ভেতরে দিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল এর ভেতরে মিশিয়ে নিতে পারবেন। আর এই প্রচণ্ড তীব্র গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড হলে একেবারে জমে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। এবারে আমি আপনাদেরকে এটা সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ মজার ফ্রুট কাস্টার্ড। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।